সুপ্রভাত বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। এই গরমে আমার পরামর্শ সবাই একটু বেশি বেশি করে জল খেও, না তো কিন্তু ডিহাইড্রেশন হয়ে যেতে পারে। ছেলেকে তেমন একটা আমি স্কুলে ছাড়তে আসি না, আজকে এসেছিলাম মা ফোন করাতে। তো দেখো মাদের বাড়ি থেকে ঘুরে আজকে বাড়িতে চলে এসে আমি এখানে তৈরি করে নিচ্ছি বাটার দিয়ে রুটি। আমি এখানে দুখানা রুটি নিয়েছিলাম, একটাতে বাটার অন্যটাতে জ্যাম দিয়ে আজকে এই কলা, আম আর লাড্ডু দিয়ে টিফিনটা সারবো। আর কলা আর আমটা কিন্তু মা আমাকে দিয়ে দিয়েছিল বাড়ির থেকে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। দেখো আজকে কিন্তু চলে গিয়েছিলাম ছেলে স্কুলে। এত ব্যস্ততার মধ্যে স্কুলে কিন্তু যাওয়া হয় না, ওর বাবাই নিয়ে যায়। তো আজকে মা একটু ফোন করেছিল ওদের মাদের ওখানে যাওয়ার জন্য, যে অনেক ফুল রয়েছে গাছে, মা সেই ফুলগুলো আনতে বলছিল। তো প্রতিদিনই বলে, সময়টা হয়ে ওঠে না, তাই যাওয়া হয় না। তো দেখো অনেক ফুল নিয়ে এসেছি, গাছের আম নিয়ে এসেছি, কলা নিয়ে এসেছি, তো অনেক কিছুই নিয়ে এসেছি। আর রাস্তা দিয়ে দেখতে পেলাম একদম ফ্রেশ কুমড়ো ফুল, তো সেটাও নিয়ে এসেছি। আর সেই ফুলগুলোর বড়া করব। আজকে সকাল থেকেই দেখো আকাশটা কীরকম মেঘলা হয়ে রয়েছে, তো বোধহয় বৃষ্টি আসবে। আগের দিন যেহেতু অনেক জামা কাপড় বিকেলবেলায় ধুয়ে দিয়েছিলাম, তাই আর অতটা চিন্তা নেই। চিন্তা হচ্ছে এই জামা কাপড়গুলোকে নিয়ে, কারণ অনেক জামা কাপড় জমে গিয়েছে, এগুলোকে কিন্তু আজকেই গোছাতে হবে। কি জানো তো, এই যে আমার র্যাকটা আছে, এই র্যাকটার মধ্যে আমি কিছু রাখতে পারছি না। তার কারণ ইঁদুর হচ্ছে, আমি দেখতে পাচ্ছি কদিন ধরেই ইঁদুর ঘোরাফেরা করছে, তো বুঝতে পারছি না যে কোথা থেকে ইঁদুরটা হচ্ছে। রান্নাঘরের যে বেসিনটা আছে, ওই যে যেটা দিয়ে পাইপটা গিয়েছে, আমার মনে হচ্ছে ওই পাইপটা দিয়েই ইঁদুরটা ওঠানামা করে, কারণ ওই জায়গাটা কিন্তু অনেকটা বড়, আমার মনে হচ্ছে ওটা দিয়েই আসে। তো খুব সমস্যায় পড়ে গিয়েছি এখন, যার জন্যই আমি এই র্যাকটা নিয়েছিলাম যে টুকিটাকি জিনিসপত্র এর মধ্যে রাখতে পারবো, বিশেষ করে ডেইলি পরার যেগুলো আমরা পরি, রিধান পরে, তো সেইগুলো টুকটাক জিনিস রাখতে পারবো, কিন্তু সেগুলো কিচ্ছুই রাখতে পারছি না, এই একটা বড় সমস্যা হয়ে গিয়েছে। তো রিধানকে তো স্কুলে দিয়ে এসেছি, আজকে এখন ঝটপট করে কাজ করে নেবো। আর কালকে জানো তো ভিডিও পোস্ট করতে আমার খুব দেরি হয়ে গেছিলো। আমি অ্যাকচুয়ালি পোস্ট করে দিয়েছিলাম, কালকে রিধানকে স্কুল থেকে আনতে গিয়েছিলাম, ও বাবা আমার তো নেটই ছিল না। এবার আমার সেটা খেয়ালই নেই, যেহেতু বাড়িতে ওয়াইফাই, আমার বাইরে গেলে আর নেট থাকে না, তো তার জন্য না আমি ভুলে গিয়েছি। আমি জানি টাইমে আমি করে দিয়েছি, হয়ে যাবে টাইম মতন। বাড়িতে এসে কাজবাজ করার পর দুপুর হয়ে গেছে, তখন দেখছি যে পোস্ট হয়নি। তো ভীষণ আমার টেনশনে পড়ে গিয়েছিলাম, তারপর আবার পোস্ট করলাম। সবার আগে কিন্তু আমি ভিডিওটা আপলোড করে দিই তোমাদের জন্য। তো যাই হোক, চলো ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো চলো আমি আমার কাজগুলো গুছিয়ে করে নিই, ততক্ষণ তোমরা আমার সঙ্গে থাকো।
বাড়ি থেকে কোথাও বেরোনোর থাকলে আমি কিন্তু সবসময় সমস্ত কাজ গুছিয়ে করে তারপরেই কিন্তু বেরোই। কোনো কাজ ফেলে রেখে কিন্তু আমি কোথাও বেরোই না। আজ যেহেতু রিজানের স্কুল ছিল আর মা যেহেতু ফোন করেছিল, তাই কিন্তু সবকিছু ফেলে রেখেই আমি চলে গিয়েছিলাম রিধানকে স্কুলে ছাড়তে, তারপর কিন্তু মাদের ওখানে। তারপর বাড়িতে এসে আমি যেন দিশা হারিয়ে ফেলেছিলাম যে কোনটা থেকে শুরু করব। এমনটাই কিন্তু আমাদের সঙ্গে হয়ে থাকে। তো দেখো ঘরগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আমি কিন্তু ডেলি এই কাজগুলো করে থাকি, তাও জানি না কোথা থেকে এত ধুলো বালি ঘরে জমা হয়। তো তারপর দেখো স্নান করে ঠাকুরকে আমি খেতে দিয়ে দিয়েছি। এখানে দেখো মাদের বাড়ি থেকে অনেক ফুল এনেছিলাম, আর এই দুখানা পিঙ্ক কালারের জবা কিন্তু আমার গাছে হয়েছিল। তো দেখো ভালো করে মাকে সাজাতে মাকে কত সুন্দর দেখতে লাগছে। আর এখানে দেখো মাকে আমি ফল প্রসাদ খেতে দিয়েছিলাম। মাদের গাছে কিন্তু আম আর কলা এনেছিলাম।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আর মর্নিংটা মর্নিং থাকবে না, কারণ একটু পরেই 12টা বেজে যাবে, তো এরপর আফটারনুন হয়ে যাবে। সকালবেলা স্নান করে পুজো দিয়ে কিন্তু আলাদা একটা স্বস্তি। এই কাজটাই যেন সব থেকে বড় কাজ। এটা হয়ে গেলে তখন একদম যেন তুমি ফ্রিভাবে সমস্ত কাজ ধীরে সুস্থে করা যায়। আর রিধান নেই যেহেতু, রিধান একটু আগে এসেছিল, এসে ওর ব্যাগ বই খাতা কোনো রকম রেখে চলে গিয়েছে। ও আজকে নাকি দাদুর বাড়ি থাকবে। ও যেহেতু ছুটি পড়ে গেল আজ থেকে, তাই ও এখন থেকে ঠিক করেছে দাদুর বাড়িতে থাকবে, জানি না কতদিন থাকবে। তো সকালবেলা দেখো ওকে দিয়ে আসতে গিয়ে এই ফুলগুলো এনেছিলাম, এগুলো কুমড়ো ফুল। এর বড়া খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তোমাদের কারোর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমার তো খুব ভালো লাগে গরম গরম ভাতের সঙ্গে বড়া। তো ভাত এখানে আমি আগেই করে নিয়েছিলাম, আর এখানের জন্য ভাবছিলাম কি করব কি করব। তো ও এসে বললো, মা আমি আজকে মামার বাড়ি যাব, আমি আজকে থাকবো না। তো ও চলে গেল দুম করে।
তৈরি করে নেব আজকে আমি কুমড়ো ফুলের বড়া। আর তার জন্য কিন্তু ফুলগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। এই ফুলের মধ্যে কিন্তু এক ধরনের সাদা সাদা ছোট ছোট পোকা হয়, তোমরা কিন্তু খুব ভালোভাবে বেছে নিও। তারপর কিন্তু ব্যাটারের মধ্যে দেখো আমি দিয়ে দিচ্ছি। আর এই ব্যাটারটার মধ্যে কিন্তু কালো জিরে দিয়েছিলাম, নুন দিয়েছিলাম, লবণ আর একটু কিন্তু লঙ্কার গুঁড়ো দিয়ে নিয়েছিলাম, আর তার সঙ্গে অল্প একটু হলুদ গুঁড়ো দিয়েছিলাম। দেখো ফুলগুলো যখন দুপাশটা লাল হয়ে যাবে তখন কিন্তু তোমরা এটা তেল থেকে তুলে নিও, আর না তো এটা অত্যাধিক পরিমাণে পুড়ে যাবে, তখন কিন্তু এর টেস্টটাই তোমরা পাবে না। তারপর দেখো মাছের ডিমের বড়াও ভেজে নিচ্ছিলাম। তো চলো আজ দুপুরে কি কি রান্না হয়েছে তোমাদের দেখিয়ে দিই। দেখো এখানে ভাত হয়েছে আর সঙ্গে রয়েছে প্রচুর তরকারি। তো চলো তোমাদের এক এক করে দেখিয়ে দিই। এখানে দেখো তিতো রয়েছে, উচ্ছে ভাজা যেটা, তারপর এখানে রয়েছে স্যালাড, শসা, পেঁয়াজ, তারপর এখানে মাছের ঝোল জিরে আদা বাটা দিয়ে করেছিলাম। আর দেখো এখানে রয়েছে কুমড়ো ফুল আর মাছের ডিমের বড়া। তারপর এখানে ভেন্ডি চচ্চড়ি রয়েছে। আর দেখো আমের চাটনি, যেটা কিন্তু গরমে খুবই উপকারী। আমি কিন্তু আগে এই চাটনি খেতে খুব একটা পছন্দ করতাম না, এখন কিন্তু এই চাটনিটাই আমার বেস্ট লাগে। তারপর দেখো খাওয়া দাওয়ার পর রান্নাঘর কিন্তু এইভাবেই আমি গুছিয়ে রাখি, যেটা তোমরা জানোই, আমার প্রত্যেকটা ভিডিওতে আমি তোমাদের সেটা দেখিয়েও থাকি।
Hello everyone, good evening to all. আমি দেখো রেডি হয়ে একদম তোমাদের সঙ্গে কথা বলতে চলে আসলাম। আজকে এই সালোয়ারটা পরেছি, আর যেহেতু গরম পড়ে গেছে তাই এরকম সুতি চুড়িদার ছাড়া একদমই পরা যাচ্ছে না। আর কালকেও যেতে হবে, তো ভাবলাম এটাই বের করি, এটাই কাল সকালবেলা পরে চলে যাবো। কালকে রিধানদের স্কুল আছে, তো ওদের স্কুলে হচ্ছে কালকে লাস্ট মিটিং ডেকেছে, যেহেতু স্কুল ওপেন হওয়ার পরেই ওদের পরীক্ষা, তো ওই সব ব্যাপারে কথা বলার জন্যই ডেকেছে। তো কালকে সকাল সকাল আবার ওদের স্কুলে যেতে হবে, প্রচুর কাজও রয়েছে, কাল একদম সকাল সকাল উঠতে হবে। আর রিধান তো চলে গেছে মহা আনন্দে ওর মামার বাড়িতে, আর আমি এখানে রেডি হয়ে রয়েছি। দেবব্রত জানি না কোথায় গেছে, বললো আমি আসছি 5 মিনিটের মধ্যে। তো এই ফাঁকে আমি একটু তোমাদের সঙ্গে কথা বলে নিচ্ছি। এখন যাবো একটু বাইরে, একটু বাজারে, তো বাজার থেকে এসেই রান্না বসিয়ে দেবো। তো চলো তোমাদের সঙ্গে বাইরে গিয়ে আবার কথা হচ্ছে, তোমরা ততক্ষণ এই ব্লগটা দেখতে থাকো। আজকে রিধান বাড়িতে নেই বলে বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছে, ভালো লাগছে না একদম। ও থাকলে ওর সঙ্গে গল্প করেই সময়টা কেটে যায়, ও নেই বলে ভালো লাগছে না। চলো যাওয়া যাক বাইরে, তালা চাবি দিয়ে দিতে হবে।
আগের দিন যেহেতু fuchka খেতে পারিনি, আজকে fuchka দেখে আমার কিন্তু প্রচণ্ড ইচ্ছা করছিল দই fuchka খাওয়ার। তার জন্য আমি আমাদের পাড়ার এই দোকানদারের থেকে দই fuchka নিয়ে নিয়েছিলাম। তারপর দেখো আমরা একটু বেরিয়ে পড়েছিলাম, তো এমনি একটু ঘোরাফেরার জন্য বাইরে বেরিয়েছিলাম। তারপর দেখো ইচ্ছা হয়েছিল একটু মিষ্টি খাওয়ার, তো আমরা এখানে দেখো মিষ্টির জন্য ওয়েট করছিলাম। দোকানদার ভিতর দিয়ে মিষ্টি আনতে গিয়েছিল। তো দেখো দোকানদার আসার পর আমরা এখান থেকে এই দুধের মিষ্টিটা খেয়ে নিয়ে মায়ের জন্য মিষ্টি নিয়ে নিয়েছিলাম। তারপর দেখো আমরা বাড়ির দিকে রওনা দিলাম।
তো দেখো চলে এলাম বাড়িতে, মায়েরও মিষ্টি এনেছি, তো মায়ের মিষ্টিটা মায়ের ওখানে রেখে দিয়েছি, এবার চেঞ্জ করে নেবো। এত গরম বাইরে যে আর থাকতে ইচ্ছা করছে না। তো চলো চেঞ্জ করে তাড়াতাড়ি আবার রান্নাটা বসিয়ে দিতে হবে। তোমাদের সঙ্গে আবার পরে কথা হচ্ছে। চলে এসেছি দেখো রান্নাঘরে, এখানে দেখো ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এত টিকটিকির উপদ্রব হয়েছে কি বলবো, রান্না করতে আসতে গিয়ে দেখলাম এখানটায় ঠিক একটা টিকটিকি পটি করেছে, আমি আবার নিচে ফেলে দিয়েছি। দেখো ওই যে কালো করে পড়ে আছে।
তো এত টিকটিকি হয়েছে, আমি জানি না টিকটিকিটা কিভাবে যাবে। আর এখানে দেখো, এই যেহেতু এই মানে পাশে একটা গ্যাপ মতন আছে, ওখানেই কিন্তু টিকটিকিগুলো চলে আসে। আর এখন রান্না করতে করতে আমি মাঝে মধ্যে এখানটায় এসে বাইরেটায় বসি, গরম হয় বলে আমি সেটাও বসতে পারছি না, ভয় লাগছে আবার যদি টিকটিকি পটি করে দেয় বা ওখানটায় কিছু পড়ে রান্নার মধ্যে, তখন তো ফুড পয়জন হয়ে যাবে না, তো ওই জন্যেই ভয় লাগছে। তো চলো রান্নাটা তাড়াতাড়ি যত তাড়াতাড়ি পারি করে নিই, নিয়ে রাত্রে তাড়াতাড়ি খেয়ে আবার সকাল সকাল উঠতে হবে। কালকে প্রচুর কাজ রয়েছে আর কালকেও বেরোনোর রয়েছে। তো চলো তাড়াতাড়ি করে নিই। আমি দেখো এই থালাটা দিয়ে চাপা দিয়ে দিলাম, কারণ এত টিকটিকির উপদ্রব হয়েছে, আমার ভীষণ ভয় লাগছে। ডালটা আস্তে আস্তে সিদ্ধ হোক, ততক্ষণ আমি আলু ভাজাটা করে নেব, আলুটা কেটে। আর বাদ বাকি রয়েছে বড়া রয়েছে, কুমড়ো ফুলেরও বড়া রয়েছে, তো এতেই হয়ে যাবে। আজকে হালকা পাতলাই খাবো, তার কারণ আজকে বাইরে fuchka টুচকা খাওয়া হয়েছে, ওই জন্য কিন্তু হালকাই খাবো, বেশি রিচ কিছু খাবো না। তো চলো তাড়াতাড়ি করে নিই, রাত্রে আবার খাওয়ার সময় তোমাদের সঙ্গে কথা হবে।
চলো আজকে রাত্রে কি কি রান্না হয়েছে সেটা তোমাদের দেখিয়ে দিই। দেখো আলু ভাজা হয়েছে, ডাল হয়েছে, কুমড়ো ফুলের দুপুরবেলার সেই বড়া ছিল, আর মাছের ডিমের বড়াটা কিন্তু আমি ভেজেছিলাম গরম গরম। তো চলো আমার এই ভিডিওটা এই পর্যন্তই, কাল আবার দেখা হবে। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। Bye bye.